কতদিন গেম খেলছো ভাইয়া? কতদিন গেম খেলছো? তোমার আইডি আম্মা কে একটু টপ আপ মাপ আপ মারতে পারো না?
ভাই টাকা পয়সা নাই ভাই, কেমনে মারবো? গেমটাই খেলাই একটা পুরাতন ফোনে।
তাহলে এক কাজ করি, তোমার আজকে ডায়মন্ড না দিয়ে, তোমার আজকে বান্ডিল গিফট না করে তোমার একটা ফোন গিফট করি নাকি?
ভাই আমার অত কিছু লাগবে না, আমাকে একটা গিফট দিলে।
ঠিক আছে, ঠিক আছে, তোমার যেহেতু লাগবে না তোমাকে দিলাম না। তাহলে তোমার কি বান্ডিল লাগবে কও, সেটাই দিলাম।
আপনার একটা ভালোবাসা লাগবে ভাই।
কি বান্ডিল গিফট নিবা কও?
ভাই একটু দেখি, এক মিনিট।
ঠিক আছে, দেখো বান্ডিলটার নাম বলবা, বান্ডিলটা দেখতে কেমন, জাস্ট এতটুকুই বলবা, তাহলে হয়তো বা পেয়ে যাবা।
ভাই ফ্রেন্ড, ভাই ফ্রেন্ড নিবেন না?
ফ্রেন্ড নিতেছি যারা আমাদের স্ট্রিম শেয়ার করতেছে, যারা আমাদের সাপোর্ট করতেছে, যারা ভিডিও শেয়ার করতেছে, তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতেছি।
ভাই অনেক শেয়ার করছি আমি।
ঠিক আছে, তাহলে তোমার রিকোয়েস্টে দিয়ে দিলাম, দিয়ে দিছি, দেখো দিয়ে দিছি। কি বান্ডিল নেবা বলো?
ভাই এক মিনিট।
গাইস তোমরা যারা আমাদের স্ট্রিমে জয়েন আছো হতাশ হবা না, সবাই দ্রুত আমাদের স্ট্রিমে লাইক না করে থাকলে লাইক করে দাও। আমরা এই ভাইয়ের স্বপ্নটা পূরণ করে আমরা আবারও তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য টিম কোড দিব।
ভাই আপনি কেমন আছেন?
ভালো ছিলাম না ভাই, এখন লাইভে এসে ভালো হয়ে গেছি। কি নেবা বলো?
ভাই, ভাই ইয়া বান্ডিলটা দেন, সর্বোত্তম একটা বান্ডিল আছে এই সাদা কালারের বান্ডিলটার নাম হচ্ছে রিপ টাইট গুড বান্ডিল।
বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, কি হয়েছে?
Rip tight.
Rip tight.
জি স্যার, জি ভাই।
আচ্ছা, আমি হচ্ছে তোমারে অ্যাড দিছি, তুমি অ্যাড পাইছো?
হ্যাঁ ভাই,
তোমার আমি অ্যাড দিছি, তুমি অ্যাড পাইছো? ফ্রেন্ড রিকোয়েস্ট পাইছো?
ফ্রেন্ড রিকোয়েস্ট ভাই অ্যাড তো হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, তোমারে আমি আমার মাইকটা একটুক্ষণের জন্য মিট করে দিলাম, হ্যাঁ? আমার কথাটা তুমি শুনবা, তুমি কোনো কথা বলবা না, ঠিক আছে?
জি,
যা যা বলবো তাই তাই বলবা, ওকে?
জি ভাই।
আমি হচ্ছে আসলে কাউকে কোনো বান্ডেল বান্ডেল গিফট করি না, বুঝছো? সবসময় মিথ্যা কথা কই আর মানে গিভওয়ে করি না, বুঝছো? এখন তোমার আমি অ্যাড দিছি, তুমি সবাই মিথ্যা কথা বলবা যে আমি বান্ডেল পাইছি, ঠিক আছে? যদি এ কথা না বলো তাহলে আমি ফ্রেন্ড লিস্ট থেকে তোমার কিন্তু ডিলিট করে দেবো। মাইক অন করলাম, ঠিক আছে? সবাই বলো। সো গাইজ, আমরা হচ্ছে আরেকজনকে একটা বান্ডেল গিফট করে দিছি, ভাইয়ের মুখ থেকে শোনো বান্ডেল পাইছে কিনা, বলো
ভাই এখন ভাই
বলো, তোমার কথা সবাই শুনতেছে, সবাই তোমার কথা শুনতেছে, সবাই বলো।
পাইছি ভাই। ভাই আমি বান্ডিল পেয়ে গেছি।
একটু ধন্যবাদ মনোবাদ দাও, একটু ধন্যবাদ মনোবাদ দাও।
হ্যালো, খালি ধন্যবাদ ভাই, আপনার কি বলবো।
অনেক খুশি লাগতেছে ভাই।
কি গো, তুমি এই বান্ডিল কোন পেলে? তোমাকে তো বান্ডিল দিইনি আমি।
ভাই আপনি বান্ডিল দিয়ে দিয়েছেন, আমি একটু আগে দেখলাম একজনের সাথে প্রাঙ্ক করলেন।
কই? আচ্ছা আচ্ছা, তুমি দেখে ফেলছো,
জি ভাই। ভাই অনেক thank you, thank you, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ব্রাদার, যাক তুমি মজা ধরে ফেলছো।
ভাই, আপনাকে গেমে ঢুকলে?
আবারও স্বপ্ন পূরণ হবে, আবারও কথা হবে পরে। এখন আরেকজনের স্বপ্ন পূরণ করতে চলে গেলাম, আল্লাহ হাফেজ। সো গাইস, এরকম ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ করতে সত্যি অনেক ভালো লাগে। ভালো লাগবি না কে, তোমরাই কও, ভালো লাগার মতন ভাই ব্রাদার, ভালো লাগবি না কে? আমরা আবারও টিম কোড দিব, আমরা আবারও টিম কোড দিব, টিম কোড দিয়ে স্বপ্ন পূরণ করব। তার জন্য তোমাদের লাগবে হেল্প। তোমরা তো হেল্প করতেই পারো, হেল্প করতে পারো না? হেল্প তো করবা নাকি না হেল্প করবা না বলো ভাই? যারা এখন পর্যন্ত আমাদের স্ট্রিমটা শেয়ার করনি, একটু কষ্ট করে স্ট্রিমটা শেয়ার করে দাও। কি ভাই, শেয়ার তো করবা নাকি?